আজকে 1 জুলাই ডক্টরস ডে। আমাদের তরফ থেকে সমস্ত ডাক্তারদেরকে হ্যাপি ডক্টরস ডে। ভালো থাকুন আপনারা। বটাকে যারা সুস্থ করেছেন তাদের সবাইকে thank you. যেসব কাকাই মামাইরা এসে বটাকে ইঞ্জেকশান দিয়েছেন, স্যালাইন দিয়েছেন দুবেলা, তাদের thank you. Braja, উফ, একটা ভিডিও শান্তি মতো বানানোর উপায় নেই। দেখো ক্যামেরাটা ঢেকে দাঁড়িয়ে রইলো, সরে যা। কি আশ্চর্য। বটা এখন অনেকটা সুস্থ, এই যে অনেকটা সুস্থ, তবে দুর্বলতাটা এখনও কাটেনি। এতটা ধকল গেছে তো, সেটা হয়তো কিছুটা দিন সময় লাগবে, কিছুটা মাস সময় লাগতে পারে। জুন মাসটা আমাদের বড্ড খারাপ গেছে। মে মাসের শেষ থেকে গোটা জুন মাসটা ভীষণ ঝক্কি, ভীষণ সাংঘাতিক খারাপ গেছে। তো আশা করি জুলাই মাসটা একটু ভালো যাবে, এরপর থেকে একটু ভালো যাবে। আর আমার কোনো বাচ্চারা অসুস্থ হবে না, অ্যাটলিস্ট ওরা একটু সুস্থ থাকুক, এইটুকুনিই চাই। আর সব কিছু ঠিক থাকলে আমরা একটু বটবুড়োর জন্মদিনে আনন্দ করতে পারবো। তাই তো বটবুড়ো, ওর 27শে জুলাই 4 বছর পূর্ণ হবে। এই মাসটা, জুলাই মাসটা আসলেই আমাদের খুব আনন্দ হয়। ওর জন্ম মাস শুরু হলে তখন সব স্মৃতিগুলো মনে পড়ে যায়, ওর জন্মানোর স্মৃতি সব কিছু আর কি মনে পড়ে যায়। আমি একজনকে কোলে নিলে আর বাকিদের আর শান্তি নেই, আর বটা আসতেই দেবে না অন্য কাউকে কাছে। দেখো হিংসে, মানে একটু ক্যামেরাটা ঠিকঠাক করতে পারলাম না ব্রজর জ্বালায়। যাই হোক, এই যে বটা ভালো আছে।